ইউটিউবে কাজ করছি এখন বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, এখন কিন্তু প্রচণ্ড কম্পিটিশনের মধ্যে দিয়ে কিন্তু আমাদেরকে কাজ করতে হচ্ছে। তো সেটা কিন্তু আমরা কিন্তু সবাই কিন্তু কম বেশি জানি। যারা আমরা বিভিন্ন চ্যানেলে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার, কেউ কুক চ্যানেল, কেউ ব্লগিং, কেউ গেমিং, কেউ টেক চ্যানেল, বিভিন্ন রকম ক্যাটাগরিতে যারা আমরা কাজ করছি, আমরা এতটাই কম্পিটিশন এখন মার্কেটে কি রোজ হয়তো অনেক অনেক সংখ্যায় কিন্তু চ্যানেল কিন্তু ক্রিয়েট হচ্ছে। কিন্তু এই মধ্যেও কিন্তু প্রত্যেকটা যে কন্টেন্ট ক্রিয়েটার, সে যে কোনো চ্যানেলেই হোক না কেন, তারা কিন্তু আমরা কিন্তু চিন্তা করছি যে কি করে আমরা আমাদের চ্যানেলটাকে আরো ভালো বুস্ট করতে পারি বা গ্রো করতে পারি, কি করে সাবস্ক্রাইবারটাকে বাড়িয়ে নেবো, কি করে ভিউজটাকে বাড়িয়ে নেবো। এটা কি আমি ঠিক বলছি বন্ধুরা? এটা কিন্তু ঠিক। আমি আমার জায়গায়, তুমি তোমার জায়গায়। আমরা কিন্তু চ্যানেল প্রত্যেক মানুষের হয়তো আলাদা আলাদা হতে পারে ক্যাটাগরি, কিন্তু চিন্তা ভাবনাটা কিন্তু আমরা কিন্তু সঠিক এক জায়গাতেই কিন্তু রাখি যে কি করে আমার চ্যানেলটাকে আমরা গ্রো করে নেব, কি করে আরো আগে আরো ভালো করে নেব, কি করে। তো এই জিনিসগুলো কিন্তু মাথায় রেখে আজকে মনে হলো যে তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করা দরকার, যেগুলো কিন্তু আমরা কিন্তু একেবারেই তার থেকে দূরে থাকি। তাহলে চলো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আজ কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনারা আছেন Tech Supporter Ashim YouTube চ্যানেলে এবং আমি আপনাদের সাথে কথা বলছি অসীম। তো আজকে যে টপিকটা নিয়ে কথা বলতে এসেছি আপনাদের সামনে বা ভিডিওটা শেয়ার করতে এসেছি, সেটা আপনি থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে এসেছি আপনাদের সামনে, বিষয়টা কিন্তু একটু চিন্তা করে দেখবেন কি আমরা কিন্তু এই কাজগুলো কিন্তু কখনোই করে থাকি না, বা কেউ কেউ হয়তো করে থাকি, কারণ আমাদের কাছে অভ্যাস নেই। এর একটা ছোট্ট কারণ আছে কিন্তু, আমরা কখনোই আমরা কিন্তু অন্য কারোর ইউটিউব চ্যানেলে গিয়ে তার ভিডিওটা দেখে আসি, তার টেকনিকটা নিয়ে নিই, তার বিভিন্ন জিনিসগুলো কিন্তু আমরা দেখি, ভিডিওটা ভালো লাগলে তবুও ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কি সমালোচনা করব। কিন্তু আমরা কিন্তু এই জিনিসগুলো খুব কম করি, যেই জিনিসগুলো কিন্তু আমাদের করা উচিত এবং বিশেষ প্রয়োজন। যারা আমরা অ্যাকচুয়াল ইউটিউবে ভিডিও বানাই এবং বিভিন্ন মানুষের যে চ্যানেলগুলো আছে, বিভিন্ন রকম যে আমাদের চ্যানেলগুলো আছে, মানে বিভিন্ন চ্যানেলগুলো, তো তারা কিন্তু এই কাজগুলো কিন্তু অবশ্যই করা উচিত। তাহলে আমি বলতে চাইছি যে যে জিনিসগুলো ইউটিউবে যেমনি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর হ্যাশট্যাগ, এই তিনটের কারণ আমি বোঝাবো তোমাদের যে কি এগুলো করা কেন প্রয়োজন আর করলে কতটা ভালো হয়। তো বন্ধুরা চলো আজকে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। ভিডিওটা কিন্তু ভালো করে মন দিয়ে দেখবে, হতে পারে দশ বারো মিনিটের ভিডিও হবে, মন দিয়ে দেখবে, তারপরে বিষয়টা নিয়ে চিন্তা করবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা, সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, লাইক করবে, কমেন্ট করবে ভিডিওটা কেমন হচ্ছে, কিরকম ইমপ্রুভমেন্ট প্রয়োজন। অবশ্যই আশা করব আমার যে বন্ধুরা দেখছেন, পুরনো হোক বা নতুন হোক, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হচ্ছে, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা ধন্যবাদ এই এই জন্য যারা করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ, যারা আগামী দিনে করবেন বা আজকে করবেন তাদের কাছেও ধন্যবাদের আশা রাখছি যে ভাই আপনারা কিন্তু আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আসল জায়গাটা চলা যাক।
আমরা নিজেদের মোবাইলে ইউটিউব চ্যানেলে চলে যাব। এবার চলে যাওয়ার পর দেখো আমরা এরকম একটা পেজ কিন্তু আমাদের সামনে খুলে আসবে। খুলে আসার পর আমরা দেখো এখানে চলে এসেছি, the rising journey বলে একটা ট্রাভেল ট্রাভেল চ্যানেল আছে, আমরা ওখানে চলে গেলাম। এইবার চলে যাওয়ার পর দেখো আমরা আজকে তোমাকে যেটা বোঝাবো এখন আর কি এই ভিডিওর মাধ্যমে, যে লাইক আর কমেন্টের ব্যাপারটা। দেখো আমরা এখানে একটা কী করলাম, লাইক করে এসে একটা সুন্দর কমেন্ট করে দিলাম নাইস ভিডিও আমার মোবাইল থেকে। এইবার কি হলো, যখনই আমি ওখানে কমেন্টটা করলাম, তো কমেন্ট করার সাথে সাথে ওই ওর কাছে কমেন্টটা চলে গেল, এবং কমেন্টটা চলে গেলে ওনার যে মানে ওই ভিডিও দেখার যে পরে যে ভিউজগুলো আসবে বা যারা ওনার সাবস্ক্রাইবার আছে তারা ভিডিওগুলো দেখেন, তো তারা কিন্তু অনেক সময় কিন্তু এই কমেন্টগুলোও চেক করে। তো কমেন্টগুলো চেক করার সাথে সাথে কী হবে, তাদের কাছে কিন্তু আমার ভিডিওটাও, তাদের আমাদের ভিডিওর যে আমার চ্যানেলের যে নামটা তারা কিন্তু দেখবে। এবং আমি যদি প্রতিদিন নতুন নতুন ভিডিওতে গিয়ে নতুন নতুন ভালো ভালো কমেন্ট মানে ভালো ভালো কমেন্ট করি ভিডিওটা দেখার পরে, তাহলে কিন্তু অবশ্যই কেউ না কেউ সেখান থেকে আমার চ্যানেলটাকে আমার ফটোতে ক্লিক করে কিন্তু আমার পেজে মানে আমার এই চ্যানেলে কিন্তু ঢুকবে। এবং আমার চ্যানেলে যদি তারা ঢোকে, ঢোকার সাথে সাথে কিন্তু আমার কী হবে, আমার ভিউজটা বাড়বে এবং তার সাথে সাবস্ক্রাইব বাড়বে। তো এই যে জিনিসগুলো হচ্ছে, এতে কি হচ্ছে, আলটিমেটলি কিন্তু আমারই লাভ হচ্ছে। কিন্তু আমরা কিন্তু এই কাজগুলো কিন্তু খুব কম করি, কারণ আমরা ভিডিওটা দেখি, ভালো লাগলো খারাপ লাগলো সমালোচনা করব, কিন্তু আমরা কিন্তু কেন করি না, আমরা ওই যে আগেওয়ালা যে ছেলেটা আছে যে ভিডিও বানাচ্ছে তাকে আমরা হেল্প করতে চাই না, কারণ যদি ও ভালো ভিডিও বানালে ও দাঁড়িয়ে যাবে, ও চ্যানেল গ্রো হবে। তো এই ধরনের চিন্তাভাবনা করে কিন্তু আমরা কিন্তু এই যে চ্যানেলগুলো লাইক করা, কমেন্ট করা, সাবস্ক্রাইব করা, এগুলো কিন্তু আমরা করি না। তো এরপরে আমরা তোমাদের যে জিনিসগুলো বোঝাবো সেটা হচ্ছে চ্যানেল সাবস্ক্রিপশন, মানে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখলে কি হয়। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে আমরাও কিন্তু দেখি, কমেন্ট করি, ভালো ভালো কমেন্ট অনেকে করে, কেন করে, এই কারণে করে। তো সেই সব ঘটনাগুলো কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা আগে আরও ভালো করে দেখাবো। চলো সাবস্ক্রাইবার জিনিসটা দেখাই এখন। তো এবার যখন আমি আমার চ্যানেলে চলে আসব, আমার চ্যানেলে চলে আসলাম। এবার দেখো এই যে সাবস্ক্রিপশন যে নিচে অপশনটা দেখাচ্ছে, এখানে আমি যখনই ক্লিক করবো দেখো ওপরে কিন্তু যতগুলো চ্যানেলকে আমি সাবস্ক্রাইব করে রেখেছি সব কটা চ্যানেল কিন্তু এখানে শো করছে। এতে আমার টেক ক্যাটাগরি নিজস্ব ক্যাটাগরির চ্যানেলও আছে, আর অন্য ক্যাটাগরির চ্যানেলও আছে, যেমন ধূপরাঠি আছে, কোনো ভ্লগিং ভ্লগিং চ্যানেল আছে, তো বিভিন্ন রকম চ্যানেল এখান থেকে কুকিং চ্যানেল আছে। তো মিলেমিশে সব ক্যাটাগরি মানে আমার নিজস্ব ক্যাটাগরি চ্যানেলটাই বেশি আছে। তো এবার সাবস্ক্রাইবার কারণে আমার যে লাভটা হচ্ছে সেটা কি, যে আমি একজন ছোট ইউটিউবার, কিন্তু আমাকে কিন্তু কোনো সাবজেক্ট বা কোনো বিষয় কিন্তু চিন্তা করতে হচ্ছে না, কারণ যখনই আমার এই সিনিয়র চ্যানেলগুলো বা এই চ্যানেলগুলো যখনই কোনো ভিডিও বা সাবজেক্ট নিয়ে ভিডিওটা ছাড়ে, তার টেকনিক, তার কথা বলার ধরন, তার টপিকগুলো কিন্তু আমরা কিন্তু নিয়ে নিতে পারি। এবার দেখা গেল যে আমি পাঁচটা ভিডিও আমার কাছে এসছে, তো আমি সেই ভিডিওগুলোর মধ্যে একটা ভিডিও টেক ভিডিও আমি কিন্তু বুঝলাম এবং সেই ভিডিওটা যেটা ভিউজ বেশি আছে সেই ভিডিওটাকে কিন্তু আমি আমার মতন করে কিন্তু নতুনভাবে ভিডিওটা কিন্তু বানাতে পারবো। তাহলে কি হলো, আলটিমেটলি আমাকে কিন্তু কোনো সাবজেক্টের জন্য চিন্তা করতে হলো না, ভিডিওর টপিক চিন্তা করতে হলো না, মানে যাক একটা শিক্ষক আর স্টুডেন্টের মতন ব্যাপারটা হলো যে আমি উনি পড়াচ্ছেন, আমি তার থেকে পড়ে নিয়ে আমি এই বিষয়টাকে নতুনভাবে করে প্রেজেন্ট করলাম। তো এতে কি হলো, এতে আলটিমেটলি আমারই লাভ হলো। এবার একটা চ্যানেল সাবস্ক্রাইব করাতে কিন্তু আমার কোনো কিছু প্রবলেম কিছু হচ্ছে না, কিন্তু তাতে কি হলো, অন্য কারোর তো লাভ হলো, তার সাথে সাথে আমারও লাভ হলো। তো এটা গেল একটা হচ্ছে মানে সাবস্ক্রাইব করার জন্য কি লাভ। এবার বলবো তোমাদের যে হ্যাশট্যাগটা ব্যবহার করে অন্য কারোর নাম দিয়ে যদি হ্যাশট্যাগটা ব্যবহার করো তাতে কি লাভটা হয়, এটাও তো একটা জানার বিষয়। ধরো এবার আমরা চলে গেলাম ওয়াইটি স্টুডিওতে চলে গিয়ে আমার একটা ভিডিও আমি নিয়ে নিলাম, নিয়ে নিলাম আমার একটা ভিডিও, আমার একটা ভিডিও নিয়ে এবার ডেসক্রিপশন বক্সটা খুললাম। খোলার পরে দেখো নিচের দিকে যখন যাব, দেখো তোমরা এখানে এখানে প্রায় চার থেকে পাঁচখানা কিন্তু অন্য কোনো টেক চ্যানেলের হ্যাশট্যাগ দেওয়া আছে, যেমন টিয়া এস এইচ, টিয়া সেক্স, তারপরে YouTuber who, all Bangla tips, B D I touch, হ্যাঁ তো বাকি আমার নাম Tech Supporter Ashim, এই চ্যানেলগুলোর নাম কিন্তু দেওয়া আছে। এতে কি হবে, যখনই কোনো ভিউয়ার্স এই চ্যানেলগুলোর ভিডিও দেখতে থাকবে তখন কিন্তু সেই চ্যানেলগুলোর নিচে কিন্তু আমার কোনো না কোনো ভিডিও কিন্তু শো করবে। তো এতে কি হবে, অটোমেটিক্যালি সেই ভিউয়ার্সটা, আমার থাম্বনেলটা যদি ভালো হয় তাহলে কিন্তু অটোমেটিক্যালি আমার সেই ভিউজটা কিন্তু ভিউয়ার্সটা কিন্তু আমার চ্যানেলটা আমার থাম্বনেলটাকে ক্লিক করবে এবং তাতে কি হবে, ভিউজ বাড়বে। এবং যদি আমার কন্টেন্টটা ভালো হয় তাহলে সে আমার চ্যানেলটা আগামী দিনে ভিজিট করবে, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইবও হতে পারে। তো আলটিমেটলি দেখা গেছে যে লাইক করা, কমেন্ট করা, সাবস্ক্রাইব করা, হ্যাঁ তো এই বিষয়গুলো যদি তুমি করতে থাকো তাহলে কিন্তু আলটিমেটলি আমাদের যারা যারা ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার আছি, যারা ভিডিও বানাই আমরা, তারা কিন্তু কিছু শিখতে পারবো এবং অন্যকে হেল্প করা হবে, তার সাথে সাথে বেশিরভাগ কিন্তু আমার নিজেরও লাভ হবে। তাই বলছি যারা তোমরা ভিডিও বানাও তারা অন্যকে সাপোর্ট করো এবং সাপোর্ট করার সাথে সাথে তোমরা বোঝো জিনিসগুলোকে কিভাবে আগামী দিনে এই ব্যাপারগুলো আসছে, কিভাবে এই ব্যাপারগুলো আমাদের জন্য একটা ভালো সাকসেসফুল ইউটিউবার তৈরি করার জন্য আমি আরও অনেকটা এগিয়ে যাব।
চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখার যে আমাদের ভালো দিক, সেই দিকগুলোকে আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো এই জন্য বলছি অন্যকে সাপোর্ট করো এবং অন্যের চ্যানেলকে ভিজিট করে কমেন্ট করো, লাইক করো। যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর আছি, এখন প্রচুর কন্টেন্ট ক্রিয়েটর, বিভিন্ন টাইপের কন্টেন্ট চ্যানেল আছে সবার, সবাই এখন ইউটিউবে ভিডিও আপলোড করেছে যে কোনো ক্যাটাগরিতে হোক না কেন। তো আমরা যদি সবাই সবাইকে সাপোর্ট করি, এভাবেই করি, তো তোমাদের কিন্তু এর আগে কখনো হয়তো এরকম ভিডিও কেউ বলেনি, কারণ আমরা নিজেরা করি না, আমরা হিংসায় জ্বলে যাই, আমরা কিন্তু করতে চাই না, কারণ আমাদের হিংসা হয়। কারণ অন্যকে যদি আমরা কমেন্ট করি সে সেই তারা গ্রো করে যাবে, তাদের চ্যানেলে গ্রো করে যাবে, সাবস্ক্রাইব বেড়ে যাবে। তো এই জন্য আমরা কিন্তু হিংসায় এই কাজগুলো করি না। তাই তাই বলবো যে অবশ্যই ওই সব কথাগুলো ভুলে গিয়ে তোমরা একে অপরকে সাপোর্ট করো এবং একে অপরকে সাথে নিয়ে এগিয়ে যাও। তো অবশ্যই তার সাথে সাথে তোমরা নিজেকে ইমপ্রুভ করো, কাজের সাথে সাথে নিজেকে ইমপ্রুভ করো, তাহলেই অবশ্যই নিজের চ্যানেলটাকেও গ্রো করতে পারবে। তো আশা করি বন্ধুরা চ্যানেলটাকে তোমাদের যে আমার চ্যানেলের মধ্যে দিয়ে তোমাদের কি বোঝাতে পারলাম। আর যদি ভালো লাগে বিষয়টা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ভিডিওটা আমরা এখানে শেষ করছি, অনেক বড় ভিডিওটা হয়ে গেছে। ধন্যবাদ।